নমস্কার। আচ্ছা, এমন কি কখনো হয়েছে যে হঠাৎ করে সারা গায়ে র্যাশ বেরিয়ে গেল আর প্রচণ্ড চুলকাতে শুরু করলো? এই জিনিসটা কিন্তু আমাদের অনেকের সাথেই হয়। এর পোশাকি নাম হলো আর্টিকেরিয়া, আর আমরা চলতি কথায় বলি আমবাত বা ছুলি। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই ব্যবচ্ছেদ করব। এই হঠাৎ করে ত্বকে র্যাশ ওঠাটা কেন হয়, এর পেছনের কারণগুলোই বাকি। চলুন একেবারে গোড়া থেকে ব্যাপারটা বোঝা যাক। এই পুরো বিষয়টাকে সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই আর্টিকেরিয়া জিনিসটা আসলে কি, তারপর দেখব এর লক্ষণগুলো কি কি, মানে কিভাবে চেনা যায়, বাংলাদেশে এর পেছনে কোন কারণগুলো সবচেয়ে বেশি দায়ী সেটাও খুঁজে বের করব। আর হ্যাঁ, এটা ঠেকানোর উপায় আর হয়ে গেলে কি করতে হবে সেটাও জানব। সবশেষে সবচেয়ে জরুরি আলোচনাটা করব, কখন এই সাধারণ দেখতে সমস্যাটা মারাত্মক হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম ধাপ, আর্টিকেরিয়া আসলে কি? একে অনেকটা না বলে কয়ে চলে আসা এক অতিথির সাথে তুলনা করা যায়। হঠাৎ করে হাজির হয় আর আমাদের বেশ দুশ্চিন্তায় ফেলে দেয়। একদম সহজ করে বললে আর্টিকেরিয়া হলো আমাদের ত্বকের একটা রিয়াকশন। এতে ত্বকের উপর লালচে ফোলা ফোলা দাগ হয়ে যায়, আর সে কি চুলকানি! তবে একটা ভালো খবর হলো, বেশিরভাগ সময় এই দাগগুলো বেশিক্ষণ থাকে না, কয়েক ঘন্টা বা একাধ দিনের মধ্যেই নিজে থেকেই মিলিয়ে যায়। আর্টিকেরিয়া কি সেটা তো একটা ধারণা পাওয়া গেল, কিন্তু প্রশ্ন হল এটা যে হয়েছে তা ঠিক কি দেখে বোঝা যাবে? চলুন এবার এর লক্ষণগুলো ভালো করে চিনে নিই, কারণ সমস্যাটা ঠিকমতো চিনতে পারাটাই কিন্তু সমাধানের প্রথম ধাপ। এর প্রধান লক্ষণগুলো কিন্তু চেনাটা বেশ সহজ। ভাবুন তো, মশা কামড়ালে যেমন হয়, ঠিক সেরকম লাল লাল ফোলা ফোলা চাকা হয়ে যায়। তবে হ্যাঁ, এগুলো মশার কামড়ের চেয়ে আকারে একটু বড় হতে পারে, আর চুলকানিটাও হয় মারাত্মক। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? এই চাকাগুলো কিন্তু যাযাবরের মতো, মানে দেখা গেল পিঠের এক জায়গায় মিলিয়ে গেল, তো আবার হাতে নতুন করে দেখা দিল। বেশ অদ্ভুত, তাই না? তবে মাঝে মাঝে ব্যাপারটা একটু অন্যদিকে মোড় নিতে পারে, যা কিছুটা গুরুত্বপূর্ণ। একে বলা হয় অ্যাঞ্জিওইডিমা। এক্ষেত্রে ফোলাভাবটা শুধু ত্বকের ওপরে না থেকে আরও গভীরে চলে যায়। এর ফলে ঠোঁট, চোখ বা এমনকি পুরো মুখটাই ফুলে যেতে পারে। এমন লক্ষণ দেখলে কিন্তু অবশ্যই একটু বাড়তি সতর্ক হতে হবে। লক্ষণগুলো তো চেনা গেল, কিন্তু মূল প্রশ্নটা হল, এই আমবাত আখির কেন হয়? এর পেছনে কিন্তু অনেক কারণ লুকিয়ে থাকতে পারে। চলুন এইবার বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে সাধারণ কারণ বা ট্রিগারগুলোকে একটু খুঁজে বের করা যাক। কারণগুলোকে আমরা মোটামুটি দুটো বড় দলে ভাগ করতে পারি। এক দল হল অ্যালার্জেন, মানে এমন সব জিনিস যা আমাদের শরীরে ঢুকে অ্যালার্জি তৈরি করে। আর অন্য দলে আছে শারীরিক বা পরিবেশের নানা কারণ। চলুন এই দুটো দলকেই একটু কাছ থেকে দেখা যাক।
আমাদের দেশে খাবারের কারণে অ্যালার্জি হওয়াটা খুবই সাধারণ একটা ব্যাপার। যেমন ধরুন চিংড়ি বা ইলিশ মাছ, গরুর মাংস, ডিম, এমনকি বাদাম বা দুধ থেকেও অনেকেরই এই সমস্যা শুরু হয়ে যায়। শুধু তাই নয়, আজকালকার ফাস্ট ফুড বা নানা রকম প্যাকেটজাত খাবারের ভেতরে কেমিক্যালও কিন্তু এর জন্য দায়ী হতে পারে। এটা শুনে হয়তো অনেকেই একটু অবাক হবেন, কিন্তু হ্যাঁ, কিছু সাধারণ ওষুধও আমবাতের কারণ হতে পারে। যেমন আমরা প্রায় যে ব্যথানাশক খাই বা ধরুন কোনো অ্যান্টিবায়োটিক কোর্স চলছে, এসবের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও কিন্তু এই র্যাশ দেখা দিতে পারে। তাই নতুন কোনো ওষুধ শুরু করলে ত্বকের দিকে একটু নজর রাখাটা বুদ্ধিমানের কাজ। আমাদের চারপাশের পরিবেশও কিন্তু কম দায় নয়। বাড়ির ধুলোবালি, রাস্তার ধোঁয়া, এমনকি হঠাৎ করে খুব গরমে ঘেমে গেলে বা উল্টোটা, মানে ঠান্ডা বাতাস লাগলেও অনেকের ত্বকে এই র্যাশ বেরিয়ে আসে। এছাড়াও কাপড় কাচার সাবান, ডিটারজেন্ট বা পোকামাকড়ের কামড় থেকেও এটা হতে পারে। আরেকটা কারণ আছে যেটা আমরা প্রায়ই খেয়াল করি না। অনেক সময় শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশন চললেও তার প্রতিক্রিয়া হিসেবে আর্টিকেরিয়া দেখা দিতে পারে। তার মানে বুঝতেই পারছেন, এর কারণের তালিকাটা কিন্তু বেশ লম্বা। বেশ, তো এতগুলো কারণ জানার পর মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এর থেকে বাঁচার উপায় কি? চলুন এবার সবচেয়ে কাজের কথায় আসা যাক। কিভাবে এটা প্রতিরোধ করা যায়, আর যদি হয়েই যায় তখন ঠিক কি করতে হবে? দেখুন, প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল নিজের শরীরের শত্রুটাকে চিনে ফেলা। মানে কোন জিনিসটা আপনার শরীরে এই সমস্যা তৈরি করছে সেটা খুঁজে বের করা। এর জন্য একটা ডায়েরি রাখলে খুব ভালো হয়। এর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ঢিলে ঢালা সুতির পোশাক পরা, আর হ্যাঁ, মানসিক চাপ কম রাখাটাও কিন্তু দারুণ কাজে দেয়।
আর যদি র্যাশ উঠে যায় তাহলে একদম ঘাবড়ানোর কিছু নেই। সবার আগে আক্রান্ত জায়গাটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। একটা ঠান্ডা ভেজা কাপড় দিয়ে সেঁক দিলে খুব আরাম পাবেন। তবে কয়েকটা জিনিস একদমই করা যাবে না, যেমন গরম পানি দেওয়া, তেল বা ভারী ক্রিম লাগানো, আর সবচেয়ে জরুরি হল চুলকানো যাবে না। চুলকালে কিন্তু সমস্যা আরও বাড়বে।
এতক্ষণ আমরা সাধারণ আর্টিকেরিয়া নিয়ে কথা বললাম, যা কষ্টকর হলেও সাধারণত বিপজ্জনক নয়। কিন্তু এবার আমরা সেই পরিস্থিতি নিয়ে কথা বলবো যখন এই সাধারণ দেখতে ত্বকের সমস্যাটাই একটা বড় বিপদের সংকেত হতে পারে। প্রশ্নটা খুব সহজ এবং সরাসরি, ঠিক কোন পরিস্থিতিতে এই আমবাত বা হাইভসের জন্য এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের কাছে বা হাসপাতালে দৌড়ানো উচিত?
এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটু মন দিয়ে শুনতে হবে, এটা খুবই জরুরি। যদি আমবাতের সাথে সাথে শ্বাস নিতে কষ্ট হয় বা মনে হয় গলাটা কেউ চেপে ধরেছে, কিংবা হঠাৎ করে মুখ, জিভ বা ঠোঁট ফুলে যায় আর সাথে মাথা ঘুরতে থাকে, তাহলে কিন্তু এক মুহূর্ত দেরি করা যাবে না। এই অবস্থাকে বলে অ্যানাফাইল্যাক্সিস, আর এটা একটা মারাত্মক মেডিকেল এমার্জেন্সি। এরকম হলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যেতে হবে।
আর একটা ব্যাপারও মাথায় রাখতে হবে, হয়তো জরুরি অবস্থার মতো লক্ষণ নেই, কিন্তু আমবাতটা বারবার ফিরে আসছে বা একবার হয়ে কয়েক সপ্তাহ ধরে সারছেই না। একে বলে ক্রনিক আর্টিকেরিয়া। এরকম হলেও কিন্তু অবহেলা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলা উচিত।
আজকের আলোচনা শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমাদের ত্বক কিন্তু অনেক সময় শরীরের ভেতরের নানা সমস্যার কথা জানান দেয়, অনেকটা সতর্কবার্তার মতো। এই আর্টিকেরিয়াও কিন্তু তেমনই একটা সংকেত। এখন প্রশ্ন হল, আমরা কি আমাদের শরীরের এই সতর্কবার্তাগুলো ঠিকমতো শুনছি বা শোনার চেষ্টা করছি? উত্তরটা খুঁজে বের করাটা হয়তো খুব জরুরি।